আসসালামু আলাইকুম, আপনাদের আকাইমা আফা কিন্তু চইল্লা আয়া পড়ছে মিনি কিচেন নিয়ে। মিনি কিচেন আজকে কিন্তু অনেক আয়োজন চলতেছে, সাথে থাকবেন কিন্তু, না হলে কিন্তু মিস করে যাবেন। এই মিনি কিচেনের রান্না যে কত কষ্টদায়ক, দেখো কত ছোট্ট, না পারা যায় ধরা, না পারা যায় কোনো কাজ করা, তারপরে তো বহুত কষ্ট করে এগুলা করতে আমার বেশ ভালো লাগে। আর আমার সাথে সাথে এই আকাইমা বেডির এই কাজগুলা দেখতে দেখতে আকাইমা কামগুলা কার কার দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। তো আমি কিন্তু শুরুতে এখন বিসমিল্লাহ বসিয়ে দিয়েছি ভাত, আর উনুন জ্বালিয়ে দিব। তো এই তো ভাতগুলো হয়েও গেছে, নতুন চালের ভাত খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো অনেকেই কমেন্ট করেন এই ভাত কি হয়েছে কিনা পারফেক্টলি। তো এই তো ভাত পারফেক্টলি না হলে কেন মার গালবো, তো পারফেক্টলি হয়ে গেছে ভাতটা, মারটা গালাও হয়ে গিয়েছে। তো এখন আইটা আমি বসিয়ে দিব হচ্ছে গিয়া চিংড়ি মাছ ভুনার জন্য। পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে হালকা করে একটা ভেজে তারপর দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে টেজে তারপর এখন বিভিন্ন প্রকার মশলা যা যা থাকে সব দেওয়া লাগে। দেওয়ার পরে হচ্ছে একদম আমি কিন্তু একদম অরিজিনাল চুলায় রান্না করার মতো পারফেক্ট ভাবে রান্না করতেছি চিংড়ি মাছের ভুনাটা। এটা কিন্তু আমি খাবো, বাসায় ঘরে সবাই খাই আমরা, এগুলা মিলেমিশে খুব মজা হয়। আর এটাও এই তো পুরো ছোটবেলার মতো জুলাপাতি রান্নার যে বেশি মজা হইতো, অল্প অল্প রান্না খাওয়ার মজাই আলাদা। তো অল্প রান্না কিন্তু বেশি মজা হয়, অল্প জিনিস খাইতে বেশি মজা লাগে। তো এই তো আজকে আমি চিংড়ি মাছ ভুনাটা নামিয়ে নিয়েছি টমেটো দিয়ে। তারপর এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে মুরগি মাংস। মুরগি মাংসটা একদম হাতে মাখার মতো করে বসিয়ে দেবো। একদম মশলাগুলো সব একসাথে দিয়ে মাখিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা হয়। গ্রামের মানুষের কাছে কিন্তু অত সময় থাকে না কষিয়ে কষিয়ে রান্না করার জন্য, ওরা কিন্তু বেশিরভাগ করে থাকে মাখিয়ে ঝেঁকিয়ে তাড়াতাড়ি করে বসিয়ে দেয়। ওদের হাতে বিভিন্ন রকমের কাজ থাকে। তো এই তো এটাই করেছি আমি আজকে। আমার মাটির উনুনে আজকে আমি মাংসটা কষিয়ে না রান্না করে হাতে মাখিয়ে রান্না করে ফেলেছি। খুব জলদি চটজলদি হয়ে গিয়েছে। মাংসটা নামিয়ে এখন আমি বসিয়ে দিব মাছ ভাজার জন্য কড়াইটা। তো মাছ ভাজার জন্য তাওয়াটা দেওয়ার পর আমি হচ্ছে তেল গরম করে এখন আমি ভালো করে মশলা দিয়ে মাছটাকে একদম পারফেক্টলি ভেজে নিব। মাছটা ভাজা হচ্ছে আর আমি হচ্ছে এখান দিয়ে সবজি কেটে নিচ্ছি মাছটা রান্না করার জন্য। মাছ রান্নার জন্য কিন্তু আমি আজকে শীতের সবজি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপি কিন্তু আমার বেশ ভালো লাগে। শীতের সবজি মানে বেস্ট হচ্ছে ফুলকপি। ফুলকপির তরকারি আমি বেশ অনেক ভালো রান্না করতে পারি, খাইতেও পারি, কারণ আমাদের ঘরে সবাই খুব বেশি ভালো ফুলকপি খায়। তো আমি হচ্ছে গিয়ে এখন ভালো করে ক্লিন করে ধুয়ে নিব। আর এই ফুলকপিটাকে ভালো করে ক্লিন করে ধুয়ে নিচ্ছি। আমি আজকে সবকিছু কিন্তু A to Z of camera দেখাচ্ছি না, একদম অন ক্যামেরা নিয়ে নিয়েছি আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য। তো আমি এখন ভালো করে মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন কড়াইতে ভালো করে তেল গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ অ্যান্ড বিভিন্ন প্রকারের মশলা। মশলা দিয়ে ভালো করে কষিয়ে একদম সবজিটাকে আমি কষিয়ে নিব। তো এখন আমার কাছে একটু বলেন তো কাইন্ডলি, আপনারা আমাকে যে কমেন্ট করেন যে এইগুলো কি খাওয়া যায় কিনা, কেন খাওয়া যাবে না বলেন তো? আমি তো খুব সুন্দর করে ধুয়ে ক্লিন করে রান্না করি, একদম আমাদের মাটির উনুনে রান্না করলে তো আরো বেশি মজা হয়, খাইতে খুব ভালোই লাগে। আমরা কিন্তু সবাই মিলেমিশে একসাথে বসে এগুলা ভাগাভাগি করে খাই, কারণ ছোট উনুনে ছোট ছোট হাঁড়ি পাতিলে রান্না, মিনি কিচেনে রান্না কিন্তু লোভনীয় আর খুব মজাদার হয়। এই তো বকবক করতে কিন্তু আমার হচ্ছে অলরেডি তরকারিটা রান্না মাঝামাঝি পর্যায়ে চলে এসেছে। এখন আমি ভাজা ভাজা মাছটাকে দিয়ে একদম দেখেন কত সুন্দর করে রান্নাটা করে ফেলেছি। দেখেন এখন আমি কিন্তু লবণ চেখে দেখছি, লবণ একটু কম হয়েছিল, তাই আমি আবার লবণ দিয়ে তারপরে জিরা ফাঁকি দিয়ে ভালো করে কাঁচামরিচ দিয়ে একদম লেড়ে চেড়ে একদম রান্নাটা কমপ্লিট করে ফেলবো। দেখেন তো কত সুন্দর কালারটা হয়েছে, লোভনীয় একটা কালার হয়েছে না? আমি কিন্তু খুব পছন্দ করি ফুলকপির তরকারি। এক কড়াই তরকারি রান্না করে ফেলেছি আজকে বড় একটা মাছ দিয়ে। তো এই তো আমি কিন্তু এখন হচ্ছে ভাতটাকে ছেঁকে নিব। আমাদের মাটির উনুনে কিন্তু গ্রাম বাংলায় গেলে দেখা যায়, গ্রামে গেলে দেখা যায় যে ভাত রান্না, সবকিছু রান্নার শেষে ভাতটাকে একটু ছেঁকে নেয়। তো আমি সেটাই করেছি। আমি এখন খাবারের পালা, খাবারের জন্য ভাতটা বেড়ে নিয়েছি। এখন লোভনীয় সেই তরকারিগুলো দিয়ে ভাত মাখিয়ে খাবো, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবসময় খালি বলেন এগুলো কি খাও কিনা নাকি নষ্ট করো। এই তো দেখেন আমি সেটাই করছি, আমি যে খাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার কাছে আজকে তরকারিগুলো এত মজা ছিল, আমার সবগুলো পছন্দের খাবার। এই চিংড়ি মাছ দিয়ে ভালো করে প্রথমে খেয়ে নিয়েছি, তারপর এখন আমি বিশাল বড় এক সাইজের মাথাটা নিয়ে নিয়েছি ফুলকপি তরকারি। ফুলকপি তরকারি আমার বারবারই বলতেছি আমার অনেক বেশি পছন্দ, কার কার পছন্দ। আর মাটির উনুনে রান্নার ঘ্রাণটা একটু অন্যরকম হয়, খাইতে আমার কাছে বেশ ভালো লাগতেছিল। আজকে তরকারিগুলো অনেক লোভনীয় লাগতেছিল, তো ঝোল ঝোল করে রান্না করেছি। এই যে দেখেন মাথাটা কিন্তু প্রায় শেষ করেছি, পুরো খাবারের প্লেটটাই শেষ করে ফেলেছি। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।